এখন পাসপোর্ট ছাড়াই যাওয়া যাবে সৌদি আরব। নতুন কোনো দেশের বাণিজ্য বা ভ্রমণের উদ্দেশ্য গেলে আপনাকে অবশ্যই সঙ্গে রাখতে হবে নিজের পাসপোর্ট। কিন্তু এখন থেকে সঙ্গে পাসপোর্ট না থাকলেও ভ্রমণ করা যাবে সৌদি আরবে। হ্যাঁ, এমনই সিদ্ধান্ত নিয়েছে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশটি। পাসপোর্ট ছাড়াই ভ্রমণের সুযোগ দিতে সৌদি আরব এর মধ্যে ডিজিটাল নথি ব্যবস্থা তৈরি করে ফেলেছে। সৌদি আরবের সংবাদ মাধ্যমে অ্যারাবিয়ান বিজনেসের এক প্রতিবেদনায় এক তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরব পাসপোর্ট বিভাগের জেনারেল ডাইরেক্টরের Riyadh International Convention and Exhibition Centre অনুষ্ঠিত লিপ ইয়ার বা 2024 সম্মেলনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্যাভিলিয়নের সৌদি আরব আগত দর্শনার্থীদের সামনে ওই ডিজিটাল নথি ব্যবস্থা প্রদর্শন করা হয়েছে। এই ডিজিটাল ডকুমেন্ট সার্ভিস সৌদি নাগরিক, বাসিন্দারা এবং দর্শনার্থী সহ সুবিধাভোগীদের দেওয়া ডিজিটাল এবং প্রযুক্তিগত সমাধানগুলো এটি আওতায় থাকা ব্যক্তিরা সৌদি আরবের অভ্যন্তরণে পরিষেবাগুলো পাবেন। পরিষেবাটির লক্ষ্য হলো একটি একক নম্বর প্রদানের মাধ্যমে দর্শনার্থীদের সৌদি আরবের আগমন প্রক্রিয়া সহজতর করা, যেটি দর্শনার্থী বা ভ্রমণকারীদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অ্যাপসার ইলেকট্রনিক প্ল্যাটফর্ম প্রবেশাধিকার দেবে। সেখান থেকে তারা নিজেদের ডিজিটাল পরিচয় বা একক নম্বর পাবে। এই ডিজিটাল পাসপোর্ট ব্যক্তির মোবাইল ফোন থাকবে। এর মাধ্যমে ভ্রমণকারী সৌদি আরবের কোনো স্থানে রয়েছে তাও জানা যাবে। ফলে প্রয়োজন হবে না কোনো কাগজে পাসপোর্ট। বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি সম্মেলন লিপ ইয়ার 2024 এ সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় অংশে নিয়ে উন্নত প্রযুক্তি ও উদ্ভাবনের ডিজিটাল সমাধানে কৃত্রিম এআই গুরুত্বপূর্ণ তুলে ধরে। এই উদ্যোগের লক্ষ্য নিরাপত্তা, ভিড় ব্যবস্থান, মানব ও পরিবেশগত নিরাপত্তা ও বিশ্বব্যাপী অনুষ্ঠানগুলোকে উন্নত করার সঙ্গে সৌদি আরবের ভিশন 2030 পূর্ণ করা হয়।